লোকসাহিত্য কি, এটি আর কি কি নামে পরিচিত? লোকসাহিত্যের বৈশিষ্ট্য নিরূপণ করে এর শ্রেণীবিভাগ করুন। আত্মাকী, তার বৈশিষ্ট্য নিরূপণ করুন। আমাদের ধর্মেরধারণাগড়েওঠার ক্ষেত্রে সর্ব আত্মাবাদেরভূমিকা দেখান। প্রশ্নের উত্তর দুটিকে কিভাবে তৈরি করবেন তা জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি স্কিপ করে দেখলে উত্তর বুঝতে কিন্তু অসুবিধা হবে, তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কথাগুলি অবশ্যই শুনে নিন। বাংলা বিষয়ে যারা এমএ করছেন এবং সেকেন্ড ইয়ারে যাদের specialpaper সেভেন ডি অর্থাৎ লোকসাহিত্য রয়েছে, তাদের জন্য আজকের এই প্রশ্ন দুটি খুবই গুরুত্বপূর্ণ। termendexamination এর জন্য প্রশ্নের উত্তর দুটিকে অবশ্যই তৈরি করে রাখুন। শুরু করছি প্রথম প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, লোকসাহিত্য কি, এটি আর কি কি নামে পরিচিত? লোকসাহিত্যের বৈশিষ্ট্য নিরূপণ করে এর শ্রেণীবিভাগ করুন। উত্তর, প্রকৃতপক্ষে সাহিত্যেরই একটি বিশেষ ধারা হল লোকসাহিত্য। গ্রামীণ ঐতিহ্যপ্রবণ অশিক্ষিত বা প্রায় অশিক্ষিত মানুষের মৌখিক সাহিত্যকেই সাধারণত লোকসাহিত্য বলে গণ্য করা হয়। বিশিষ্ট লোকসংস্কৃতির গবেষক শ্রদ্ধেয় আশুতোষ ভট্টাচার্য লোকসাহিত্য সম্পর্কে বলেছেন, ইহা সংহত সমাজের সামগ্রিক সৃষ্টি, ব্যক্তিবিশেষের একক সৃষ্টি নহে। তিনি এ সম্পর্কে আরও বলেছেন, লোকসাহিত্য যে সমাজের সৃষ্টি তাহা আদিম সমাজ নহে, তাহা আরও অগ্রসর সমাজ। কারণ তাহার মধ্যে স্বকীয় বৈশিষ্ট্য থাকিলেও তাহা বিচিত্র সাংস্কৃতিক উপকরণে সমৃদ্ধ। লোকসাহিত্য আসলে কোনো বিশেষ লোকসমাজের সমষ্টির সৃষ্টি। লোকসাহিত্য মূলত অলিখিত সাহিত্য। লোকসংস্কৃতির মতো লোকসাহিত্যেরও এক কথায় সংজ্ঞা দেওয়া কঠিন। তবে লোকসাহিত্যের প্রধান লক্ষণগুলির বিচারে লোকসংস্কৃতির আলোচক অধ্যাপক ডক্টর সত্রাজিৎ গোস্বামীকে অনুসরণ করে বলা যেতে পারে, সংহত লোকসমাজের সমষ্টিগত জীবন চেতনা ও অনুভব যখন সমাজের প্রাচীন ঐতিহ্য ও দূরকালবাহিত জনশ্রুতিকে স্বীকার করে নিয়ে ব্যক্তি রচয়িতার পরিচয় অনপেক্ষাভাবে প্রধানত মৌখিক বা অলিখিত ভাষা শিল্প মাধ্যমে প্রকাশিত হয় এবং যা ঐতিহ্য প্রাণ হলেও আসলে ক্রমপরিবর্তনের মধ্যে দিয়ে লোকগোষ্ঠীর ভিতর বংশপরম্পরায় চির সজীব ও চির নতুন রূপে বাহিত হয়, সংহত লোকসমাজের সেই সাহিত্যকৃতিকেই বলা যেতে পারে লোকসাহিত্য।
লোকসাহিত্য গ্রাম্য সাহিত্য বা মৌখিক সাহিত্য নামেও পরিচিত। এরপরে রয়েছে লোকসাহিত্যের বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্য, লোকসাহিত্য কোনো বিশেষ ভাষার সামগ্রিক সাহিত্যেরই অঙ্গীভূত, তবে লোকসাহিত্য বিশেষভাবে লোকসমাজের সৃষ্টি। দুই নম্বর বৈশিষ্ট্য, লোকসাহিত্য সংহত সমাজের সৃষ্টি। সংহত সমাজ বলতে বোঝায় এমন সমাজ যেখানে মানবগোষ্ঠী পারস্পরিক নির্ভরশীলতার ভিত্তিতে নিজ সমাজের মৌলিক বৈশিষ্ট্য যথাসম্ভব রক্ষা করে চলে, কিন্তু স্বাতন্ত্র্যের দ্বারা বৃহত্তর জনসমাজের থেকে নিজেদের বিচ্ছিন্ন রাখে না। তিন নম্বর বৈশিষ্ট্য, লোকসাহিত্যকে মূলত প্রায় নিরক্ষর গ্রামীণ লোকসমাজের সাহিত্য বলা যেতে পারে। চার নম্বর বৈশিষ্ট্য, লোকসাহিত্য ব্যক্তিবিশেষের একক সৃষ্টি নয়, সেই কারণেই লোকসাহিত্যে কোনো একক রচয়িতার সন্ধান পাওয়া যায় না। সুতরাং লোকসাহিত্য সমষ্টির সৃষ্টি, ব্যষ্টির নয়। পাঁচ নম্বর বৈশিষ্ট্য, লোকসমাজের অলিখিত সাহিত্যই হল লোকসাহিত্য। তবে বিকৃত না করলে বিশুদ্ধতা রক্ষা করে লিখিত হলে লোকসাহিত্যের সেই লিখিত এমনকি মুদ্রিত রূপকে লোকসাহিত্য বলে। ছয় নম্বর, লোকসাহিত্য প্রধানত ঐতিহ্যপ্রবণ। দীর্ঘবাহিত সামাজিক ঐতিহ্য দ্বারা লোকসাহিত্যের প্রাণরস সঞ্জীবিত। সাত নম্বর, লোকসাহিত্য বিশেষভাবে জনশ্রুতি নির্ভর। জনশ্রুতির সাহিত্য রূপায়ণের মধ্যে লোকজীবনের অজ্ঞাত ইতিহাসের বহু অজ্ঞাত অস্পষ্ট সূত্র লোকসাহিত্যে প্রকাশিত হয়। প্রথাগত ইতিহাস সেই লোক ইতিহাসের সন্ধান করতে পারে না। আট নম্বর, লোকসাহিত্য লোকসমাজের মধ্যে কাল পরম্পরায় ক্রম পরিবর্তনের মধ্যে দিয়ে চির সজীবতা রক্ষা করতে পারে, সেই সঙ্গে এর জীবন শক্তিরও ক্রমবিস্তার ঘটতে থাকে। তাই লোকসাহিত্যের প্রধান ধর্ম এর সজীবতা। নয় নম্বর বৈশিষ্ট্য, লোকসাহিত্যের প্রকাশ সহজ ও স্বতঃস্ফূর্ত। এবার রয়েছে লোকসাহিত্যের শ্রেণীবিভাগ। বাংলা লোকসাহিত্যের ব্যাপ্তি ও বৈচিত্র্য অপরিসীম। কোনো প্রথাগত ছকে বাংলার লোকসাহিত্যের শ্রেণীবিভাজন সম্ভব নয়। মার্ক্সীয় দৃষ্টিভঙ্গিতে সাহিত্য শিল্প সৃষ্টির মূল উৎসভূমি মানুষের শ্রমজীবন। কারো কারো মতে আদি মানব সমাজে ধর্মীয় অভিব্যক্তি ও ধর্মাচারের অনুষঙ্গেই সাহিত্যের উৎপত্তি। আবার অন্য মতে শ্রম অতিরিক্ত অবকাশ কালটিই মানুষের মানস স্ফূর্তির কাল এবং সাহিত্য সেই অবকাশেরই ফসল।
তাই লোকসাহিত্যের প্রাথমিক শ্রেণীবিভাগ শ্রম, ধর্ম ও অবকাশের ভিত্তি হতে পারে। লোকসাহিত্যের প্রাথমিক শ্রেণীবিভাগটিকে একটি ছকের সাহায্যে দেখানো হলো। লোকসাহিত্যকে প্রাথমিকভাবে তিনটি শ্রেণীতে ভাগ করা যেতে পারে: শ্রমনির্ভর লোকসাহিত্য, ধর্মনির্ভর লোকসাহিত্য এবং অবকাশ সঞ্জাত লোকসাহিত্য। শ্রমনির্ভর লোকসাহিত্যের মধ্যে পড়ে ধান বোনার গান বা ছড়া, নবান্নের গান, ঢেকিতে পাড় দেবার গান ইত্যাদি। ধর্মনির্ভর লোকসাহিত্যের মধ্যে রয়েছে বৈষ্ণব ও শাক্তপদাবলী, মঙ্গল গান, পাঁচালী, ব্রতকথা ইত্যাদি। অবকাশ সঞ্জাত লোকসাহিত্যের মধ্যে রয়েছে রূপকথা, নীতিকথা, ধাঁধা, প্রবাদ, খেলার ছড়া ইত্যাদি। প্রশ্নের উত্তরগুলি মনে রাখার একটি সহজ উপায়, প্রশ্নের উত্তরগুলিকে মাঝে মধ্যে আপনি শুনুন এবং যখন আপনি শুনবেন নিজে মুখে বলবেন, তাহলে দেখবেন প্রশ্নের উত্তরগুলি আপনার মনে থাকছে। এবার আসছি পরের প্রশ্নের উত্তরে। আত্মাকী, তার বৈশিষ্ট্য নিরূপণ করুন। আমাদের ধর্মেরধারণাগড়েওঠার ক্ষেত্রে সর্ব আত্মাবাদের ভূমিকা দেখান। উত্তর, আদিম জাতিরা মনে করেন এই পৃথিবীতে অগণিত আধ্যাত্মিক সত্তা রয়েছে। এই সত্তাগুলির মধ্যে কতগুলি কল্যাণকামী আর কতগুলি অকল্যাণকামী। তাদের বিশ্বাস ছিল প্রাকৃতিক ঘটনাবলী এই সব দেব দানবের দ্বারাই সাধিত হয়। তাদের আরও বিশ্বাস যে শুধু প্রাণী আর উদ্ভিদ জগতই নয়, নিষ্প্রাণ বস্তুবর্গ ও আত্মা কর্তৃক প্রাণবন্ত হয়ে থাকে। সুতরাং বলা যায় প্রাণী, উদ্ভিদ, এমনকি নিষ্প্রাণ বস্তু সকল যার দ্বারা প্রাণবন্ত হয়ে ওঠে তা-ই আত্মা। আদিম অধিবাসীরা মানুষের ক্ষেত্রেও এই প্রাণবন্তার মতবাদে বিশ্বাসী ছিল। তারা বিশ্বাস করতেন মানুষের আত্মা আছে, সেই আত্মা তার বর্তমান আশ্রয় পরিত্যাগ করে অন্য শরীরে প্রবেশ করতে পারে। আত্মা আধ্যাত্মিক ক্রিয়াকলাপের বাহক এবং খানিকটা দেহ নিরপেক্ষ। এবার রয়েছে আত্মার বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্য, আত্মা কায়াহীন, ছায়া এবং বাষ্পের মতো। দুই নম্বর বৈশিষ্ট্য, আত্মা যদিও কায়াহীন তবুও তার মানুষের মতো আশা আকাঙ্ক্ষা থাকে। তিন নম্বর বৈশিষ্ট্য, আত্মা স্পর্শের অতীত। চার নম্বর বৈশিষ্ট্য, আত্মাহীনতাই জীবের মৃত্যুর কারণ, যার মধ্যে আত্মা নেই তার প্রাণশক্তি বলে কিছু নেই। পাঁচ নম্বর বৈশিষ্ট্য, আত্মা বর্তমান আশ্রয় পরিত্যাগ করে অন্য শরীরে প্রবেশ করতে পারে। ছয় নম্বর, আত্মা আধ্যাত্মিক ক্রিয়াকলাপের বাহক এবং খানিকটা দেহ নিরপেক্ষ। সাত নম্বর, আত্মা অদাহ্য এবং অমর।
এবার রয়েছে ধর্মেরধারণাগড়েওঠার ক্ষেত্রে সর্ব আত্মাবাদের ভূমিকা, এই বিষয়টির উত্তর। আদিম ধর্মবিশ্বাসের মূল উদ্ঘাটনে সর্বপ্রথম নৃবিজ্ঞান ভিত্তিক মতবাদটির প্রবক্তা ছিলেন ই বি টাইলর। তার মতে আদিম মানুষের মনে বিভিন্নভাবে আত্মা বিষয়ক উপলব্ধি জন্মে। আত্মার বিশ্বাস বা অ্যানিমিজমই হল আদিম ধর্মবিশ্বাসের প্রথম কথা। টাইলরের মতে মানুষ তার দৈনন্দিন জীবনে যে অভিজ্ঞতা সঞ্চয় করেছিল তা থেকে তার ধারণা জন্মেছিল যে প্রত্যেক মানুষের মধ্যে দুই ধরনের প্রাণবস্তু বা আত্মা রয়েছে। প্রথমটি হল মুক্ত আত্মা আর দ্বিতীয়টির নাম দেহগত আত্মা। এই মুক্ত আত্মা যখন তখন দেহের ভিতর থেকে বাইরে বেরোতে পারে এবং পুনরায় ফিরে আসতে পারে। মানুষ যখন ঘুমোয় তখন এই আত্মাটি বের হয়ে নানা স্থানে ঘুরে বেড়ায়। মানুষ যে স্বপ্ন দেখে তা হলো এই আত্মাটির বাইরের জগতের বিভিন্ন অভিজ্ঞতা। আত্মাটি আবার দেহের মধ্যে প্রবিষ্ট হলেই ঘুম ভেঙে যায়। কিন্তু দেহগত আত্মাটি একবার দেহ ত্যাগ করলেই মানুষ মারা যায়। আত্মার ধ্বংস নেই, আত্মা অবিনশ্বর। মানুষের মৃত্যুর পর তার আত্মা ভূত প্রেতে পরিণত হয়। এই বিশ্বাস মানুষের সাংস্কৃতিক ইতিহাসে এক উল্লেখযোগ্য ঘটনা। মানুষের মৃত্যুর পর তার দেহগত আত্মাটি প্রাণহীন দেহের কাছাকাছি এলাকায় ঘুরে বেড়ায়। অনেক সময় সে অসামাজিক কাজকর্মও করতে পারে। আদিবাসী মানুষ দুই ধরনের আত্মার বিষয় নিয়ে খুবই অসুবিধার সম্মুখীন হয়েছিল। তাদের ধারণা অনুযায়ী দেহগত শরীর ত্যাগ করলেই মানুষ মারা যায়, কিন্তু ওই আত্মাটি সাময়িকভাবে অথবা চিরতরে তার আবাস ত্যাগ করল একথাটি তাকে খুবই চিন্তিত করে তুলেছিল। একমাত্র এই কারণেই আদিবাসী সমাজে এখনও পর্যন্ত দ্বৈত অন্ত্যেষ্টিক্রিয়া দেখতে পাওয়া যায়। প্রথমটির নাম সবুজ অন্ত্যেষ্টি এবং মৃত্যুর সঙ্গে সঙ্গে এটি উদযাপিত হয়। দ্বিতীয়টি শুষ্ক অন্ত্যেষ্টি নামে পরিচিত। এটি অনুষ্ঠিত হয় মৃত্যুর বেশ কয়েকদিন পরে, যখন আত্মাটির ফিরে আসার আর কোনো আশা থাকে না। দক্ষিণ ভারতের কোটা অধিবাসীদের মধ্যে প্রথম অন্ত্যেষ্টিক্রিয়া এবং দ্বিতীয় অন্ত্যেষ্টিক্রিয়া যথাক্রমে পাসদৌ এবং ভালদৌ নামে পরিচিত। ভালদৌ মৃত ব্যক্তির সাথে ইহজগতের সমস্ত সম্পর্ক ছিন্ন করে এবং পরজগতে প্রবেশের পথ প্রশস্ত করে।
টাইলরের মতে এই দুর্বোধ্য এবং কায়াহীন আধিভৌতিক বস্তুর প্রতি মানুষের ভীতি এবং ভক্তি মিশ্রিত মনোভাব আদিম ধর্মবিশ্বাসের প্রাথমিক পর্যায়টির কেন্দ্রবিন্দুর সৃষ্টি করেছিল। এই আধিভৌতিক শক্তিসমূহ মানুষের নিয়ন্ত্রণাধীন নয়, এরা যাতে কোনো রকম ক্ষতি না করতে পারে তার জন্য এদের আরাধনা কাম্য। তার মতে পূর্বপুরুষ পূজা মানব সমাজের প্রাচীনতম পূজা এবং সমাধিস্তম্ভই প্রাচীনতম মন্দির। যদিও টাইলরের এই মতবাদটি নিয়ে গবেষক মহলে মতভেদ রয়েছে। যেহেতু প্রশ্ন ছিল ধর্ম গড়ে ওঠার পেছনে সর্ব আত্মাবাদের ভূমিকা, সেই কারণে টাইলরের মতবাদটি নিয়েই উত্তরটি তৈরি করা হয়েছে। দু হাজার সতেরো সালের অ্যাসাইনমেন্টে আজকের ভিডিওতে দেওয়া প্রশ্ন দুটি এসেছিল। প্রশ্নের উত্তর দুটিকে অবশ্যই তৈরি করে রাখুন। termendexamination এর জন্য কিন্তু প্রশ্ন দুটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর দুটিকে মাঝে মাঝে শুনুন, তাহলেই প্রশ্নের উত্তর দুটি আপনার মনে থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।